নমস্কার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আজকে মাসের শেষ। আজ রাত বারোটার পর থেকে শুরু হচ্ছে নতুন মাস, অর্থাৎ পয়লা মে। তো আজ রাত বারোটার পর থেকে পয়লা মে থেকে দেশ জুড়ে পাঁচটি নিয়মে বড় পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনগুলো আগে থেকে দেশের সমস্ত নাগরিকদের জেনে রাখা অবশ্যই অত্যন্ত খুবই জরুরি। প্রথমত, এটিএম থেকে টাকা তোলার খরচ বৃদ্ধি হতে চলেছে, সেই সঙ্গে এলপিজি অর্থাৎ গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হতে পারে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ফিক্সড ডিপোজিট বা এফডি, সেই সঙ্গে সেভিংস অ্যাকাউন্টে সুদের হারে বদল আসতে চলেছে। একই সঙ্গে গ্রামীণ ব্যাংকগুলোর পরিকাঠামোয় পরিবর্তন হবে। একই সঙ্গে জানিয়ে রাখি, রেলের টিকিট কাটা সংক্রান্ত বিষয়েও কিন্তু একাধিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে। তো আজকের ভিডিওতে সমস্ত বিষয়গুলো পরপর জানাবো আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন বা অন্য রাজ্য থেকে দেখলে অবশ্যই কিন্তু আপনাদের অঞ্চলের নামটি কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, পয়লা মে দু হাজার পঁচিশ থেকে দেশ জুড়ে যে বড় পরিবর্তনগুলো কার্যকর হচ্ছে তার মধ্যে অন্যতম একটি হলো এটিএম থেকে টাকা তোলার খরচ বৃদ্ধি, যেখানে বলা হয়েছে এটিএম ব্যবহারকারীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ খবর। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা আরবিআই ঘোষণা করেছে যে আগামী পয়লা মে দু হাজার পঁচিশ থেকে এটিএম থেকে টাকা তোলার জন্য গ্রাহকদের কিছুটা বেশি চার্জ দিতে হবে। বিশেষ করে যখন আপনি আপনার নিজস্ব ব্যাংকের এটিএম ছাড়া অন্য কোনো ব্যাংকের এটিএম ব্যবহার করবেন এবং বিনামূল্যে লেনদেনের নির্ধারিত সীমা পার করে ফেলবেন, তখনই এই অতিরিক্ত চার্জ প্রযোজ্য হবে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী পয়লা মে থেকে প্রতিটি অতিরিক্ত নগদ উত্তোলনের জন্য বর্তমানে সতেরো টাকার বদলে আপনাকে উনিশ টাকা খরচ করতে হবে। একইভাবে অন্য কোনো ব্যাংকের এটিএম থেকে ব্যালেন্স চেক করার মতো নন ফিনান্সিয়াল লেনদেনের জন্য ছ টাকার পরিবর্তে সাত টাকা দিতে হবে। যারা ঘন ঘন অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করেন তাদের জন্য এটি পকেটের ওপর কিছুটা হলেও বাড়তি বোঝা তৈরি করবে। এরপরে দ্বিতীয় পরিবর্তনটি হলো এলপিজি গ্যাসের দামে পরিবর্তন, যেখানে বলা হয়েছে প্রতি মাসের প্রথম তারিখে রান্নার গ্যাস অর্থাৎ এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করে গ্যাস সরবরাহকারী সংস্থাগুলি। এই পর্যালোচনা অনুযায়ী দাম বৃদ্ধি বা হ্রাস হতে পারে। যদিও গত এপ্রিল মাসেই সরকার সমস্ত ধরনের গ্যাস সিলিন্ডারের দাম প্রায় পঞ্চাশ টাকা বৃদ্ধি করেছিল, তবুও পয়লা মে থেকে নতুন করে দামের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। যদি দাম বাড়ে তা সরাসরি গৃহস্থলীর মাসিক বাজেটকে প্রভাবিত করবে। তাই পয়লা মে সকালে গ্যাসের নতুন দামের দিকে নজর রাখা জরুরি।
তৃতীয় পরিবর্তনটি হলো ফিক্সড ডিপোজিট বা এফডি ও সেভিংস অ্যাকাউন্টের সুদের হারে বদল। সম্প্রতি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া টানা দুবার রেপো রেট কমিয়েছে। এর প্রভাব ব্যাংকগুলির ফিক্সড ডিপোজিটে অর্থাৎ এফডিতে এবং ঋণের সুদের হারে দেখা গেছে। অনেক সরকারি এবং বড় বেসরকারি ব্যাংকগুলি ইতিমধ্যে তাদের সুদের হার পরিবর্তন করেছে। পয়লা মে থেকে ব্যাংকগুলির সুদের হারে আরও পরিবর্তন দেখা যেতে পারে। বিশেষ করে সঞ্চয় অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট এবং ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এই পরিবর্তন আসতে পারে। আরবিআই রেপো রেট কমানোর পর বেশিরভাগ ব্যাংক সঞ্চয় অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট এবং এফডিতে সুদের হার কমিয়েছে এবং ভবিষ্যতেও এই প্রবণতা অব্যাহত থাকতে পারে। যারা এফডি বা সেভিংস অ্যাকাউন্ট টাকা রাখেন তাদের সুদের হার কমা বা বাড়ার দিকে নজর রাখতে হবে। এরপর চার নাম্বার যে পরিবর্তনটি আসবে সেটা হলো গ্রামীণ ব্যাংকগুলির পরিকাঠামোয় পরিবর্তন, যেখানে বলা হয়েছে আগামী পয়লা মে থেকে গ্রামীণ ব্যাংকগুলির ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এক রাজ্য এক আরআরবি বা ওয়ান স্টেট ওয়ান আরআরবি প্রকল্পের অধীনে প্রতিটি রাজ্যের সমস্ত গ্রামীণ ব্যাংককে একত্রিত করে একটি বড় আঞ্চলিক গ্রামীণ ব্যাংক তৈরির পরিকল্পনা রয়েছে। এই পরিবর্তনটি প্রাথমিকভাবে দেশের এগারোটি রাজ্যে বাস্তবায়িত হবে, যার মধ্যে পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, জম্মু ও কাশ্মীর, কর্ণাটক, গুজরাট, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, ওড়িশা এবং রাজস্থানের মতো রাজ্যগুলো রয়েছে। এই একীভূতকরণের ফলে গ্রামীণ ব্যাংকিং পরিষেবা আরও উন্নত হবে এবং গ্রাহকদের আধুনিক পরিষেবা পেতে সুবিধা হবে বলে আশা করা হচ্ছে। এরপর পাঁচ নাম্বার বড় পরিবর্তন হচ্ছে রেল যাত্রীদের জন্য নতুন নিয়ম। রেল পরিষেবার ক্ষেত্রেও পয়লা মে থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর হতে চলেছে, যা যাত্রীদের রেল ভ্রমণকে প্রভাবিত করতে পারে। সবচেয়ে বড় পরিবর্তনটি হলো অপেক্ষামান টিকিট অর্থাৎ ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে ভ্রমণ সংক্রান্ত নিয়ম। এখন থেকে অপেক্ষামান টিকিট বা ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে স্লিপার বা এসি, স্লিপার অথবা এসি যে কোনো কোচে কিন্তু ভ্রমণ করা যাবে না। এই একীভূতকরণের ফলে গ্রামীণ ব্যাংকিং পরিষেবা আরও উন্নত হবে এবং গ্রাহকদের আধুনিক পরিষেবা পেতে সুবিধা হবে বলে আশা করা হচ্ছে। এরপর পাঁচ নাম্বার বড় পরিবর্তন হচ্ছে রেল যাত্রীদের জন্য নতুন নিয়ম। রেল পরিষেবার ক্ষেত্রেও পয়লা মে থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর হতে চলেছে, যা যাত্রীদের রেল ভ্রমণকে প্রভাবিত করবে। সবচেয়ে বড় পরিবর্তনটি হলো অপেক্ষামান টিকিট বা ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে ভ্রমণ সংক্রান্ত নিয়ম। এখন থেকে অপেক্ষামান টিকিট নিয়ে অর্থাৎ ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে স্লিপার এবং এসি কোচে ভ্রমণ করা যাবে না। শুধুমাত্র সাধারণ বগিতে বা জেনারেল ডিব্বাতে অপেক্ষামান টিকিট বা ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে ভ্রমণের অনুমতি থাকবে। এছাড়াও অগ্রিম টিকিট বুকিংয়ের সময়কাল একশো কুড়ি দিন থেকে কমিয়ে ষাট দিন করা হতে পারে বলে জানা গেছে। এই পরিবর্তনগুলি এবং সম্ভাব্য ভাড়া ও রিফান্ড চার্জ বৃদ্ধি রেল ভ্রমণকে আরও ব্যয়বহুল করে তুলতে পারে।
সুতরাং আগামী পয়লা মে থেকে কার্যকর হতে চলা এই পাঁচটি বড় পরিবর্তন সম্পর্কে আগেভাগে জেনে রাখা প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত জরুরি। এই নিয়মগুলি আপনার দৈনন্দিন জীবনযাত্রা এবং আর্থিক লেনদেনের উপর সরাসরি প্রভাব ফেলবে। তো এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দেবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন।